নারায়ণগঞ্জ শহরের আমলাপাড়া এলাকার পরী বিউটি পার্লার থেকে পার্লার মালিক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নারায়ণগঞ্জ প্রতিনিধি। নারায়ণগঞ্জ শহরের আমলাপাড়া এলাকার পরী বিউটি পার্লার থেকে পার্লার মালিক কামরুন নাহার ইতি ২৭ নামে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার ৬ ফেব্রুয়ারি বিকেলে পার্লারের ভেতর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় ওই নারীর স্বামী আনোয়ার হোসেন সেন্টুকে ৪৫ আটক করা হয়েছে। তিনি আরও বলেন, ইতির স্বামী আনোয়ার হোসেন সেন্টু নেশাগ্রস্ত ছিলেন। কয়েকদিন পরপরই ইতিকে অনেক মারধর করত। কিছুদিন আগেও তাকে মারধর করে হাত ভেঙে দিয়েছিল। মারধর খেয়েও আমার বোন সংসার ছেড়ে যায়নি। কিন্তু শেষ পর্যন্ত আর তার সংসার করা হল না। আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই। নারায়ণগঞ্জ সদর মডেল থানার এসআই দেলোয়ার বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করা হয়েছে। সিআইডির ক্রাইম সিন ইউনিট আলামত সংগ্রহ করেছে। এ ঘটনায় নিহতের স্বামীকে আটক করা হয়েছে। তদন্তের পরে বিস্তারিত বলা যাবে।
এই দেখছে গ্লাস ব্যবহার করছে।
ওর মা ভর্তি করতে পারে, পোলা ভর্তি করতে পারে না, পোলার টাকা দেওয়ার মা আমার বোনের পোলা খরচ দেয়। গয়না গয়না বন্ধ রেখে আমার বোনের নিজের গয়না বন্ধ, আমরা দিচ্ছি এই গয়না, আমরা গয়না দিচ্ছি। আমার বাপের বাড়িতে 5 ভরি গয়না দিচ্ছে, এই গয়না বন্ধ রেখে নিজে পালাটা দিচ্ছে। এবার গয়না বন্ধ রেখে পোলার ভর্তি করছে, পোলার পিছিয়ে ডিপ্লোমা হলে পোলার পিছিয়ে টাকা খরচ করছে, এই পোলারে খরচ করছে। আর ওর জামাই তো প্রতিনিয়ত মারতো, জামাই অনেক ভয় পাইতো। পরে আমার 100 বার খালি কইতো, বোন রে সেন্টু আমার বাঁচতে দেবে না, সেন্টু আমার যখন তখন মেরে নেবে, যেখানে যাওয়া হয়তো আমার আগে জানাইতো। আমি কইছি সেন্টু তোর একটা ঠিক এবার সেন্টু কইছি আজকে আরেকবার একটা কাপাই কাপাই সেন্টু কি হয়ে গেছে, সেন্টু পায়ে পায়ে ধরে কাঁদে, পায়ে ধরে কাঁদে। সেন্টু বলছে জামাই আর শ্বশুর শাশুড়ি সব মিলে এরা সবাই কাঁদে। ঠান্ডা মাথা চুপচাপ হয়ে রয়েছে, ফোন আমি এত কিছু করে না, আমরা ফোন দিয়ে জিগাই কিছু করে না।
তুমি লেখাপড়া করো? কোন ক্লাসে? কোন স্কুলে?
মাদ্রাসা, মাদ্রাসা। প্রতিবেশী আছে কেউ বাসার পাশে?
এরা বাসা
না না, মাস্ক খোলা লাগবে না।
এই ভাই, এই ও বাচ্চা মানুষ,
মাস্ক লাগায় কথা বলবে।
আমাদের একটা কিন্তু ই আছে, দায়িত্ব আছে বা আমাদের একটা কর্তব্য আছে, আমাদের নিয়ম খোলা আছে।